কত সুন্দর রোদ উঠেছে দেখো। সকালবেলা এসে এত সুন্দর রোদ দেখে মনটা পুরো ভরে গেল। আজকে থেকে আবার নাকি নিম্নচাপ হওয়ার কথা ছিল, কিন্তু সকালে উঠে এসে দেখি এত সুন্দর ঝলমলে রোদ্র উঠেছে। আমার তো ভীষণ আনন্দ হচ্ছে, চারিদিকটা মানে রোদ্রে ঝলমল করছে। না হলে এই কদিনের বৃষ্টিতে চারিদিক যেন স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। আর এই দেখো, এগুলো সব ভিজে জামা কাপড়, এগুলো এখন মেলবো রোদ্রে। তার আগে ছেলেকে গুছিয়ে দিই, আজকে দেরি হয়ে গেছে উঠতে, ওকে স্কুলে যাওয়ার জন্য রেডি করিয়ে দেবো, তারপর এইসব জামা কাপড়গুলো ছাদে মেলবো রোদ্রে। কি দারুণ রোদ্র উঠেছে। চলো আগে ছেলেটাকে গুছিয়ে দিই স্কুলে যাওয়ার জন্য। সাড়ে সাতটা বাজে, আটটা দিয়ে ওর স্কুল।
তো সবার প্রথমে চলে এলাম রান্নাঘরে। আর এদিকে দেখো আমি পরিচয়টাই বলতে ভুলে গেছি। তো সুপ্রভাত বন্ধুরা, আমি টুকুন টুকুন লাইফস্টাইল ডেলি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত ভালোবাসা জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও খুবই ভালো আছি। আজ বুধবার, ঘড়িতে এখন পুরো ছটা বাজে। তো এখন থেকেই তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে মিষ্টি একটা সকালকে সঙ্গে নিয়ে আজ প্রতিদিনের মতো আবার একটা নতুন ব্লগ শুরু করছি। আশা করছি তোমাদের ভীষণই ভালো লাগবে। এদিকে দেখো দুষ্টুকে তুলে দিয়েছি, ও ব্রাশ করছে, আর আমি ওদিকে চাটা করে নিলাম, আর পাশে ডাল বসিয়ে দিলাম তোমাদের দাদা ভাই টিফিনের জন্য। চাটা নিয়ে নিচে এসে দুষ্টুকে রেডি করিয়ে দিলাম। দুষ্টুটা পুরো রেডি হয়ে গেছে, আর ওর পাপার সাথেও এখন স্কুলে চলে যাবে। তোমাদের তখন বললাম দুষ্টুকে আগে রেডি করিয়ে দিই, দেরি হয়ে গেছে, তারপরে এসে জামা কাপড়গুলো মেলবো। তো সোজা ওপরে এসে আগে রৌদ্রে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, সব জামা কাপড়গুলো আধ শুকনো। তো এই কদিন এত বৃষ্টি হচ্ছিল কোনো জামা কাপড়ই শুকাচ্ছিল না, তো আজকে ফাইনালি রোদ্দুর উঠেছে। তারপরে চলে এলাম রান্নাঘরে, ডালটা সেদ্ধ হয়ে গেছে, এটা সম্বার দিয়ে নেবো। তো আমি তেলে পেঁয়াজ আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিলাম। এবার ডালটাতে আমি ঢেলে দিয়ে ডালটা সম্বার দিয়ে নেবো। তো ডাল করব আর পাঁপড় ভেজে দেবো কয়েকটা, আর একটা ডিম ভেজে দেবো আর রুটি। তো এটাই সকালে টিফিন দেবো তোমাদের দাদা ভাইকে আজকে। চলো আমি রান্নাটা সেরে নিই।
তো আজকে অনেকটাই বেলা হয়ে গেছে টিফিনটা বানাতে। দাদাভাই এদিকে বসে রয়েছে, তো বলছে আজ টিফিন দিতে হবে না, আমার দেরি হয়ে গেছে, আমি নিয়ে যাব না। তো ঝটপট করে রুটিটা ছেঁকে দিলাম, দিয়ে দাদাভাইকে খেতে দিলাম। তারপরে দাদাভাই টিফিনটা গুছিয়ে দিলাম, দাদাভাই বেরিয়ে গেল। আর আমি চলে এলাম নিচের ঘরে। আর দেখো পুরো দশটা বাজতে দশ মিনিট বাকি। এখন আমি নিচের বিছানাটা গোছাবো, তারপর ঘর বারান্দা দালান সব ঝাড় দেবো, তারপরে কিছু জামাকাপড় ভেজানো আছে সেগুলো কাচাকুচি করবো, রেডি হব, দুষ্টুকে আনতে যাব। তো সব কিছু সেরে আমাকে বেরোতে বেরোতে দশটা দশ পনেরো বেজে যাবে। আর তোমরা সবাই জানো দুষ্টুরা দশটায় স্কুল ছুটি হয়, তো বসে থাকবে আর কি করা যাবে। প্রত্যেক দিন আমার এরকম দেরি হয়ে যায়, কিছু করার নেই। তো চলো বন্ধুরা, সব কাজ সেরে কাঁচা ধোয়া করে স্নান করে তারপরে আবার আসছি। আর আমি প্রায় রেডি হয়ে গেছি, শুধু চুলটা বাঁধবো, পুরো রেডি হয়ে যাব। দশটা পাঁচ হয়ে গেছে, তো ঝটপট করে আমি রেডি হচ্ছি। আর এদিকে মেঘও করে এসছে, জামা কাপড় মেলা আছে ছাদে। তারপরে আবার বেরানোর সময় যদি বৃষ্টি হয় তাহলে কতটা বিরক্ত লাগে বলো। তো এই যে বেরিয়ে গেছি সব কিছু রেডি হয়ে, আর আমি দৌড়াতে দৌড়াতে এখন হাঁটছি। মানে এই রাস্তাটা পুরো আমাকে এখন হেঁটে যেতে হবে দুষ্টুকে আনতে। এই রাস্তাটা ধরে হাঁটলেই রোডে উঠবো, তারপর দুষ্টুকে নেবো। তো প্রতিদিনের মতো দুষ্টুকে স্কুল থেকে নিয়ে এই যে হাঁটছি, টোটো ধরবো, টোটো ধরে সোজা বাড়ি চলে আসবো। আর দুষ্টুটা দেখো কি বদমাশ, একটু কথা শোনে না, আগে আগে দৌড় দিচ্ছে। রাস্তাঘাট বলো, গাড়ি ঘোড়া চলছে। টোটোয় উঠে একটু জল খেয়ে নিল, যা দৌড়াদৌড়ি করলো হাঁপিয়ে গেছিলো। তো আজকে আমাদের কপাল ভালো, টোটোয় উঠে বেশিক্ষণ বসতে হয়নি, টোটো ভর্তিই ছিল, আমরা ওঠার সাথে সাথেই টোটোটা ছেড়ে দিয়েছে। না হলে অন্যদিন অনেকক্ষণ ধরে বসে থাকতে হয় টোটোতে, কোনো কোনো দিন আধ ঘন্টাও সময় লেগে যায়। তো বাড়িতে এসে সবে জামা কাপড় চেঞ্জ করলাম, একটা সবজিওয়ালা যাচ্ছিলো তো দাঁড় করালাম, কিছু সবজি যদি নেওয়া যায়। তো এত দাম সবজির, কি আর নেবো, সবজির গায়ে যেন জ্বর, হাত দেওয়ার মতো নেই। তো এই যে একটু ঢ্যাঁড়স নিলাম, রুটির পাতে তরকারি খেতে ভীষণ ভালো লাগে। আর ওদিকে দেখো দুষ্টুটা জেঠিমণিদের ঘরে ঢুকে যাচ্ছিলো, এক তাড়া দিলাম উপরে চলে এলো। তারপরে আমি চলে এলাম সোজা ছাদে। জামা কাপড় কেচে রেখে গেছিলাম, সেগুলো তো মেলে যাওয়ার সময় পাইনি। আর কোনোদিনই আমার সময় হয় না জামা কাপড় মেলে তারপর দুষ্টুকে আনতে যাওয়ার। ওই বাড়ি এসে তারপরে জামা কাপড় মেলি। এখন রোদ্দুর পাওয়া যেন ভাগ্যের ব্যাপার। জামা কাপড়গুলো যদি মেলে দিয়ে যেতে পারতাম একটু তো শুকিয়ে যেত, আবার কখন বৃষ্টি চলে আসবে তার ঠিক ঠিকানা নেই। তো চলো বন্ধুরা, আমি জামা কাপড়গুলো মেলে নিই, তোমরা আমার সঙ্গে থাকো।
এবার আমি পুজোটা দিয়ে নেবো, পুজো দিয়ে তারপরে রান্না করতে বসবো। তো আমি পুজোটা দিয়ে নিই, তারপরে আবার আসছি তোমাদের সাথে গল্প করতে। বাপরে বাপ, সংসারে এত কাজ, একটা শেষ হয় তার একটা শুরু হয়ে যায়। তো ঠাকুর পুজো দেওয়া হলো, এবার আমি সবজি কাটতে বসেছি। তো এখানে ঢ্যাঁড়স আর আলু কেটে নিচ্ছি, ঢ্যাঁড়স আলু ভাজা করব। আর সকালবেলা ডাল করেছিলাম, একেবারে বেশি করেই করে নিয়েছি। আর কটা পাঁপড় ভেজে নেবো। আর পাশে ওদিকে ভাত বসিয়েছি, ভাতটা ফুটছে। তো আমার ঢ্যাঁড়স আলু ভাজাটা হয়ে এসছে, এবার আমি ভাতটা উপরত দিয়ে নেবো, ভাতটাও আমার হয়ে এসছে। তো আজকে দুপুরের রান্না এই সিম্পল, আর কিছু না। তো গরমের মধ্যে আমার মনে হয় এরকম সিম্পল রান্নাই খুবই ভালো, শান্তি করে তৃপ্তি করে খাওয়া যায়। ওই আদা রসুন দিয়ে কষিয়ে রান্না আমার আর ভালো লাগে না। তো একটু শাক পাতলাটা খুঁজছিলাম, তো এই সবজিওয়ালাটার কাছে কোনো শাকই নেই, আছে কুমড়ো শাক, তো সেটা গরমে যেন আমড়ে মানে শুকিয়ে শুকিয়ে গেছে, তো আমি আর নেইনি। তো আমার ভাতটা হয়ে গেছিলো বলে আমি উপরে দিয়ে দিয়েছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি। তো ফ্যানটা ঝরে গেছে বলে আমি ভাতটা আবার তুলে নিচ্ছি। আর দেখো, দেখেই বুঝতে পারবো আমার রান্নাঘরটা কত ছোট। তো রান্নাবান্না কমপ্লিট করে দুষ্টুকে খেতে দিয়ে দিয়েছি, আর ওর সাথে সাথে একেবারে আমিও খাবার বেড়ে নিয়েছি। দুজনে একসাথে গল্প করতে করতে দুপুরবেলায় খাবারটা খেয়ে নিলাম। সারাদিনে স্কুলে কি হয়েছে এখন বসে বসে গল্প করবে আর খাবে, আর আমি সেগুলো শুনবো আর মাথা নাড়বো, না হলে আবার রেগে যাবে কথায় সাড়া না দিলে। তো খাওয়া দাওয়া সেরে ও একটু সাইকেল নিয়ে খেলা করছিল, আর আমি একটা শনপাপড়ি নিয়ে এই যে বসলাম। তো শনপাপড়ি খেতে না ভীষণ ভালো লাগে, আর কি জানি খাওয়ার পরে না কেমন একটা হয়, কিছু একটা যেন খেতে ইচ্ছা করে, মানে গালটা যেন কেমন একটা হয়ে যায়। তো এই শনপাপড়ি ছিল ঘরে, তো শনপাপড়িটা নিয়ে বসে খাচ্ছি, আর ওদিকে সাইকেল চালাচ্ছে আর খেলা করছে। এই সাইকেলটা আমি নিচের হাফ সিঁড়িতে রেখে দিয়েছিলাম। এই সাইকেলটাকে নিয়ে যে ও কী করবে ভেবে পায় না। এই সাইকেলটা একবার বলবে নিচে রাস্তায় নামিয়ে দাও আমি খেলা করব, আবার বলবে ছাদে তুলে দাও আমি খেলা করব। এই সাইকেলটা টেনে টেনে তিনতলা থেকে একদম নিচে, আবার একদম নিচ থেকে তিনতলায় তোলা সম্ভব তোমরাই বলো তো? তো আমাকে ওর জ্বালা কীভাবে যে সহ্য করতে হয় সে আমিই জানি। এত জ্বালাতন আমাকে করে, এত সংসারের কাজ, তারপর ওর দুষ্টুমি, আমি যেন পাগল হয়ে যাই। তো এভাবেই আমার দিনটা কেটে যায়। আর একদিক দিয়ে সত্যি কথা বলতে আমি কিন্তু ওর জন্যেই বেঁচে আছি। ও আমার সারাদিনে এইভাবে এত জ্বালায়, এত কাজের মধ্যে ওর এই হাসি মুখ, এত বদমাইশি, এগুলোর জন্য বলে আমার দিনটা কেটে যায়। একমাত্র বাঁচার ভরসা বল পাই আমি। ওকে বললাম কোন সকালে উঠেছিস, চল নিচে যাই একটু শো, তারপরে ঘুম থেকে উঠে খেলা করিস। তো ও বললো না আমি এখন একটু খেলা করবো তারপর নিচে যাব। আর যদিও খেলা করার সময় পায় না, স্কুল থেকে এসে স্নান করে করে আবার পড়তে বসায়, তো খেলাধুলোর না সময়ই পায় না, আর একা একা তো থাকে। তো যাই হোক, তোমরা কিন্তু ভিডিও দেখে লাইক করো আর কমেন্টস করে কিন্তু জানিও আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, যারা যারা ভিডিওটা দেখছো।
আর এখনও চ্যানেলটা যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, পাশে থাকা বেল আইকনটি অল করে দিও, তাহলে সবার আগে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবে আর ভিডিওটা দেখে নিতে পারবে। তো আমার ভিডিও দেখে তোমাদের কেমন লাগছে, তোমরা ভালো লাগলেও বলবে, খারাপ লাগলেও বলবে। সারাদিনে হাজার ব্যস্ততার মধ্যেও কিন্তু আমি সব সময় চেষ্টা করি তোমাদের প্রত্যেক দিন একটা করে ভিডিও উপহার দেওয়ার। তো তোমরা আমার পাশে থেকো, এভাবেই আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো। চলো আজকের মতো টাটা, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে।